মাসিক বিল লাগে না, কোনো সিম লাগে না, কোনো ইন্টারনেট লাগে না, শুধু এইভাবে এই যে চিপটা নেবেন। এই যে আমাদের এই চিপটা আপনার এই গাড়িতে যে কোনো জায়গায় লুকিয়ে লাগাবেন, চোর পৃথিবীর যেখানেই যাক, কোনো প্রকার সিম চেঞ্জ হবে না, কোনো রোমিংয়ের প্রয়োজন নেই যে সিমের মাধ্যমে লোকেশন দেখতে হবে। পৃথিবীর যেখানেই যাবে এই ডিভাইসটা দুই বছরের ব্যাটারি ব্যাকআপ। তো এই ধরেন আমার এই গাড়িটা গতকালকে ঢাকা থেকে, আমি কিন্তু গত রাত্রে মানে গতকালকে দুপুরে আমি ঢাকা থেকে রওনা দিয়ে কুমিল্লা হয়ে আজকে আমরা এই সাজেক প্রায় পাঁচশো কিলোমিটারের কম বেশি হবে, আমি অনেক দূরে পালিয়েছি মনে করেন, বা চোর আমার গাড়িটা নিয়ে পালিয়েছে। তো এই যে এখন ফ্রি কোনো সিম ছাড়া আমাকে এত সুন্দর একটা চিপ আমাদের এই যে Motolock ট্যাগ প্রিমিয়াম ভার্সন নতুন আসছে, এইটার প্লেব্যাকটা এখন আপনারা স্ক্রিন রেকর্ডারে দেখুন। আমি স্ক্রিন রেকর্ডারে দেখাচ্ছি যে কিভাবে চোর প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল বলেন যেখানেই যাক, রাত্রেবেলা দেখে অনেক ডাটা কম আসছে, এটাতে কিন্তু হিট করছে কম, রাত্রেবেলা তো মানুষ রোডে কম ছিল, কিন্তু সারা দিন ঘুরলে যে ডাটাটা আসবে সেটা কি হবে। মূলত আমার গাড়িতে ডিভাইসটা আছে, দেখেন স্ক্রিনে দেখেন,
স্ক্রিন রেকর্ডারটা দেখুন কিভাবে আমাদের এই ব্লুটুথ ডিভাইসটা Motolock ট্যাগ সিম ছাড়া কোনো ইন্টারনেট ছাড়া আপনাকে লোকেশন দেখাবে সারা পৃথিবীতে। আমার গাড়িতে অনেকগুলো ডিভাইস লাগানো আছে, দেখেন বিভিন্ন মডেলের ডিভাইস আছে, তার মধ্যে আমি আপনাকে এখন দুইটা ভার্সনের প্লেব্যাক দেখাবো, দুই তিনটা ভার্সনের। দেখেন আমি যে ধরেন আপনার গাড়িটা চুরি হয়েছে ঢাকা থেকে, আপনার অনেকে ভয় পান যে এটাতে কোনো সিম নেই, গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যদি নিয়ে যায় চোররা, এটা আমাদের লোকেশন দেখাবে কিনা। দেখেন
মূলত এই ডিভাইসটা কিভাবে লোকেশন দেখালো আমাদের, যেহেতু কোনো সিম নেই তাহলে সে কিভাবে ডাটা পাস করতেছে। এই যে দেখছেন, চোর পৃথিবীর বা বাংলাদেশের যেখানেই যাক, এই ডিভাইসটা ব্লুটুথে প্রথমে মানুষের পকেটের মোবাইলে কানেক্ট করে দিচ্ছে। দেওয়ার সাথে সাথে যাদের এই আইফোন আছে বা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের টেকনোলজি, যেই ডিভাইসটা যেটাতে হিট করে সেটা অটোমেটিক ব্লুটুথে মানুষের পকেটে কানেক্ট হয়ে তার মোবাইলের সিম ডাটা ব্লুটুথ ব্যবহার করে সারা পৃথিবীতে আমাদেরকে সার্ভারে ডাটা বাড়ায় দিচ্ছে, আর আমরা অ্যাপসে দেখতে পাচ্ছি কখন কোথায় সে যাচ্ছে।
আমি যে ঢাকা থেকে সাজেক এসেছি, দেখেন এই হচ্ছে ঢাকা, আমি কখন কয়টার দিকে কোথায় ছিলাম, সে যত আইফোনকে পেয়েছে সে হিট করে করে এই যে আমি দেখেন ঢাকা থেকে গতকালকে কুমিল্লা হয়ে, মানে গত পরশু দিনের বেলা, আর আজকে আমি গত সরি গত পরশু গতকালকে আমি গত চব্বিশ তারিখের ঘটনা বলতেছি। এই যে দেখেন আমি ঢাকায় ছিলাম চব্বিশ চারে, এই চব্বিশ চারে আমাকে এই যে দেখাবে, টাইমটাও দেখাবে, দাঁড়ান আমি দেখাচ্ছি।
এই যে চব্বিশ চার দুই হাজার পঁচিশ আমি ছিলাম কোথায়, এখানে দেখাচ্ছে এই যে এক্সপ্রেসওয়ে, হ্যাঁ আমি এখানে ছিলাম হচ্ছে এই যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে। সেখান থেকে আমি চব্বিশ তারিখ গতকালকে রাত্রেবেলা কুমিল্লা আসলাম। কুমিল্লা এসে সেখানে কিছু কাজ সেরে আমি কখন কোথায় কোথায় গেছি দেখেন, এই যে প্লেব্যাক দেখেন, এই যে অবস্থা দেখছেন। প্লেব্যাক গুলো দেখলে টের পাবেন যে কিভাবে ডাটা তৈরি করা আমাদের এই ট্যাগ ডিভাইস। আপনি যখন, যেমন আমি গৌরীপুর ছিলাম কুমিল্লা কখন, এই যে দেখেন এক, এই যে মানে উনিশটা একে, মানে সাতটা একে আমি কিন্তু গৌরীপুরে ছিলাম। এইভাবে করে আমি রাত্রে ইলিয়টগঞ্জ হয়ে এই যে চান্দিনা, তারপরে দেখেন প্রচুর ডাটা, প্রচুর, এই যে কুমিল্লা। তো কুমিল্লা থেকে রাত্রে একটার আগে পরে আমি বের হই, আমরা রওনা করি, রওনা করি সাজেকের উদ্দেশ্যে। আজকে সকালে এসে পৌঁছাই। তো রাত্রে ডাকাতির ভয় হবে দেখে আমি ফেনী দিয়ে আর প্রবেশ করিনি। এই যে ফেনী বারাহাট না গিয়ে আমি সোজা চলে আসছি কোথায়, চট্টগ্রাম। চট্টগ্রাম হয়ে এই রাত্রেবেলা দেখেন, দিনের বেলা হলে কিন্তু আরো অনেক ডাটা আসতো, কারণ মানুষ তো এখন ঘরে ঘুমাচ্ছে, রোডে লোকজন খুব কম। তো এই যে দেখেন আমি যখন মানিকছড়ির কাছে, তখন বাজে কয়টা, এই যে চারটা একত্রিশ বাজে ফজর। তো আমরা এদিক দিয়ে ইচ্ছে করে ঘুরে গিয়েছি ডাকাতির যাতে না হয়, রোডে যাতে ডাকাত না কোনো ক্ষতি করতে পারে। তাই এই যে দেখেন দিঘিনালা হয়ে আমি কিন্তু সাজেকে, দেখছেন। তো আপনার গাড়ি যদি চোর প্রত্যন্ত অঞ্চলে নিয়েও যায়, বাংলাদেশটা পৃথিবীর যেখানেই হোক, চোর কিন্তু আপনার গাড়ি চালাবে, সে যেখানেই যাক। এই যে দেখেন সাজেকে কি পরিমাণ মানুষ আইফোন নিয়ে আসে, দেখেন সব ডাটা কপি করতেছে। তো বিভিন্ন সময় লোকেশন গুলো একটু কম বেশি দেখাবে, বিভিন্ন জায়গায় হিট করবে। মোট কথা আপনাকে লোকেশনে বলে দিচ্ছে সে কোথায় আছে, কটা থেকে। যে পঁচিশ চার দুই হাজার পঁচিশ আমি দুইটা চল্লিশে এই যে এখানে ছিলাম, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয় যে সাজেকে আমি সাজেকে আছি। তো আমাদের এই আইওএস ভার্সনে শুধু প্লেব্যাক হয়, অ্যান্ড্রয়েড ভার্সনে আমাদের কোনো প্লেব্যাক পাবেন না। এইটাতে তিন দিনের প্লেব্যাক আপনি দেখতে পারবেন। বিভিন্ন মডেলের ডিভাইস আছে আমাদের। এই যে দেখছেন আমি কিভাবে ঢাকা হয়ে সাজেকে এসেছি, সব কপি করেছে। এই যে আপনারা ভাবেন সিম লাগানা, ইন্টারনেট নাই, কিভাবে এটা দেখায়। এই যে এই ডিভাইসটা মূলত ব্লুটুথের মাধ্যমে আরেকটা আইফোনকে ব্লুটুথ টু ব্লুটুথ হিট করে, যখন তার রেঞ্জের মধ্যে আসবে আর তখনই তার অটোমেটিক সেই ফোনের মধ্যে ব্লুটুথের ডাটা দিয়ে সেই ফোনের ইন্টারনেট ব্যবহার করে আমাদেরকে সার্ভারে ডাটা পাঠায়। আর আমরা সারা পৃথিবী থেকে অ্যাপসে দেখতে পাই যে আমার গাড়িটা কখন কোথায় যাচ্ছে। এই হলো একবার ইজি বিষয়টা, অনেকে বুঝতে পারে না বিষয়টা। আর যেসব ফোনের মধ্যে ব্লুটুথ অন থাকবে, ইন্টারনেট থাকবে, অটোমেটিকলি সেখানে আমাদেরকে কিন্তু এটা কাজ করবে। আর আপনাদের তো ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের এই ট্যাগ ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ অনেক, ব্যাটারি ব্যাকআপ অনেক। দেখেন আমাদের আরো ভার্সন আছে, দেখেন এই যে এটা, এটা একটা মডেল দেখিয়েছি Motolock ট্যাগের, এটা একটু দামি ডিভাইস, এটা এখনো ছাড়িনি। আরেকটা মডেল এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আমাদের যে দুই বছরের যেটা ব্যাটারি ব্যাকআপ সেটার আমি আলোচনা করেছি। একটু দাঁড়ান, আমি একটু রিফ্রেশ করে নেই।
এই যে এইটা হচ্ছে আরেকটা ভার্সনের আমাদের ট্যাগ। তো এক একটা ডিভাইসের দাম অনুপাতে তার ডাটা কালেক্ট হয়, যেহেতু এক একটা ডিভাইসের মডেল অনুপাতে কাজ করবে। আপনি কম দামিটা নিলেও কাজ করবে, বেশি দামিটাও কাজ করবে, হয়তো ডাটা একটু কম বেশি হতে পারে মডেলের কারণে। তো এখানে আরো মডেল আছে, এই যে দেখেন গোপ্রো যেটা, সেটা আরেকটা ভার্সন, এখন যেটা দেখাচ্ছি সেটা আরেকটা ভার্সন। ওয়েট করেন, এই যে দেখছেন গোপ্রো যেটা, সেটাও আমি কিভাবে ঢাকা থেকে আসছি, এটা তো অনেক ডাটা, অথচ এটা কিন্তু কম দামি ডিভাইস। তো আমরা দাম অনুপাতে ডিভাইসের বৈশিষ্ট্য, তো আপনারা নিতে পারেন, যে কোনো একটা নিয়ে লাগিয়ে দেন, প্রত্যন্ত অঞ্চলে ডাটা পাবেন, দেরিতে হলো। তারপরেও যদি আসলে ভাগ্য খারাপ হয় তাহলে তার কিছু করার নেই। আমরা ট্যাগের মূল যে ফিচারগুলো সেটা কিন্তু বলেছি কিভাবে কাজ করে, ঠিক আছে। আর অ্যান্ড্রয়েড ভার্সন যারা নিতে চান, এই যে দেখেন অ্যান্ড্রয়েডটাও সাজেকে আমি আসছি, সেখানে লোকেশন দেখাচ্ছে কিনা দেখি, আপনাদেরকে দেখাই। আমি অ্যান্ড্রয়েডটা আমার গাড়িতে যে লাগানো আছে, এই যে অলরেডি এই যে অ্যান্ড্রয়েডটা আমাকে দেখিয়ে দিয়েছে, দেখছেন অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডে কোনো প্লেব্যাক হবে না, শুধুমাত্র লাস্ট লোকেশন অ্যান্ড্রয়েড ভার্সনে হয়। আবার আপনার ইচ্ছা, তো অ্যান্ড্রয়েড ভার্সন নেবেন না আইওএস ভার্সনের ট্যাগ দিবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো প্লেব্যাক হয় না, আইওএস ভার্সনে প্লেব্যাক হয়। এবং এখানে টাইমটাও সরাসরি এখানে দেখাচ্ছে না, তবে এখানে দেখাচ্ছে এগারোটা সতেরোতে লাস্ট মনে হিট করছে বা আমরা অ্যাপসে প্রবেশ করছি, যেটা হোক লোকেশন দেখাচ্ছে। তো যারা অর্ডার করতে চান এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।